এই পর্যন্ত মেলা সরকার দেখলাম, মনে হয় যে সরকার হগলতেরই দেখছি, সরকার চেঞ্জ হয়ে আইলে মনে হয় যে আর একটু দেখা পারতাম যে ভাগ্যে কি আছে।
যা আগে যেরকম ছিল এখনও বর্তমান ওই অবস্থায় আছে, এর কোনো মানে পরিবর্তন হয় নাই।
এমন ধরনের সরকার চাই যেন আমার সন্ত্রাস যেন এদেশে নির্মূল করে।
আমরা যাতে দুই মুঠো ভাত খেতে পারি, সরকার যে কোনো সরকার আসুক, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা উন্নয়ন চাই, দেশের উন্নয়ন চাই, আমরা বিদ্যুৎ চাই, রাস্তাঘাট ঠিক চাই, মানুষের সেবা করুক, যে সরকার আসবে সে সরকার যেন সেবা করে, ওই ধরনের সরকার চাই আমরা।
এখন আমাকেও মনে করেন যে রাস্তাঘাট খুবই খারাপ, আর বিদ্যুতে অনেক কষ্ট দেয়, আর এলাকা হইলেও মনে করেন যে গরিব এলাকা, কোনো মিল ইন্ডাস্ট্রি আমাদের এলাকায় নাই। যদি দিয়ে একটা মিল ইন্ডাস্ট্রি হয় তাহলে হয়তো এলাকা উন্নত হইলে সবারই ভালো হবে। একাত্তরের যুদ্ধের সম চোদ্দ বছর বয়স, এই পর্যন্ত মেলা সরকার দেখলাম, মনে হয় যে সরকার হগলতেরই দেখছি, সরকার চেঞ্জ হয়ে আইলে মনে হয় যে আর একটু দেখা পারতাম যে ভাগ্যে কি আছে। আমরা চাই কোনটা, জনগণ ব্যালটের মাধ্যমে যার যেখানে ইচ্ছা সেখানে জানি ভোট দিতে পারি। ভোট কেন্দ্রে যাওয়ার আগে রাস্তায় থেকেই মনে করেন যে খবর হয়ে যায় যে ভোট হয়ে গেছে গা, এরকম কোন নির্বাচন আমরা চাই না।
আমাদের সমস্যা বর্তমান সবচেয়ে বেশি সমস্যা হলো কারেন্টের। যা আগে যেরকম ছিল এখনও বর্তমান ওই অবস্থায় আছে, এর কোনো মানে পরিবর্তন হয় নাই। কিন্তু মুখে মুখে বলতেছে যে পরিবর্তন হবে, পরিবর্তন হবে, আসলে এ পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই। আমরা এমন একটা দল চাই যে দেশের উন্নয়ন করবে, চাঁদাবাজি করবে না, এরকম একটা দল চাই। আর এমন একটা নির্বাচন চাই যাতে সবাই নিরপেক্ষভাবে যারা ভোট দিবে, যাকে ভোট দিবে সেই যেন পায়, যাতে ভোটে কোনো কারচুপি না হয়।
আমাদের এলাকায় হলো রাস্তাঘাট অত্যন্ত খারাপ, গাড়ি গেলে গর্তের ভিতরে পড়ে যায়। আমরা এমন একটা সরকার চাই যে আমাদের উন্নয়ন করুক বাংলাদেশে, যাতে প্রত্যেকটা মানুষের বসবাস করতে পারে এবং শান্তি শৃঙ্খলাভাবে এ করতে পারে। এবং আমরা ভাগাড়ি করি, আমরা বিভিন্ন ঝুট ঝামেলায় অনেক সময় পড়ে যাই। এমন এমন জায়গা আছে আমাদের পয়সা করে কাড়ি নেয়। এমন ধরনের সরকার চাই যেন আমার সন্ত্রাস যেন এদেশে নির্মূল করে।
আমরা এমন একটা সরকার চাই যাতে দেশ পরিবর্তন হয়ে আরও সুষ্ঠুভাবে চলুক, রাষ্ট্র ভালোভাবে চলুক, আমরা যাতে নিরপেক্ষভাবে ভোট দিতে পারি সেইভাবে সরকার আসুক, তার মধ্যে দেশে চাঁদাবাজি মুক্ত হোক, আমরা যাতে দুই মুঠো ভাত খেতে পারি, সরকার যে কোনো সরকার আসুক, এটাই আমাদের প্রত্যাশা।